ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? তো সুকুমার রায়ের দানের হিসেবে তৃতীয় পর্ব নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো শেষ পর্বে আমরা শুনেছিলাম যে সন্ন্যাসী ঠাকুর বলছেন যে আমি আপনার থেকে এক মাস ধরে দান পেতে চাই, তো প্রথম দিনকে আপনি যা দেবেন দ্বিতীয় দিন তার দ্বিগুণ দেবেন, তৃতীয় দিনে দ্বিতীয় দিনের দ্বিগুণ দেবেন। এইভাবে রোজ মানে যত আমরা আগে এগোবো তিরিশ দিনে, একটা মাসের আগে এগিয়ে যাব, শেষ দিনের দ্বিগুণ পরের দিন আমাকে দেবেন। তো তারপর কি হলো দেখা যাক। আচ্ছা, এটা আমাদের খেয়াল রাখতে হবে যে খুব যাচ্ছে তাই অবস্থা রাজ্যের, কিন্তু রাজা প্রজাদেরকে সাহায্য করতে রাজি নন, কারণ বেশি খরচা হয়ে যাবে এই জন্য। তো সন্ন্যাসী ঠাকুর তো চেয়েছেন দান, তো তারপর কি হলো? তা এই দানের বহর শুনে, এই দানের এইরকম একটা সমীকরণ শুনে তখন রাজা বলছেন যে ঠিক আছে, কিন্তু প্রথম দিন আপনি কতটা চাইছেন তার উপর নির্ভর করবে যে আমি আপনাকে দান দেব কিনা। তো সেই শুনে সন্ন্যাসী এক গাল হেসে বললেন, মহারাজ, ফকিরের কি লোভ থাকে? আমি বিশ পঞ্চাশও চাই নে, দু চার টাকাও চাই নে, আজ আমায় একটি পয়সা দিন, তারপর উনত্রিশ দিন দ্বিগুণ করে দেবার হুকুম দিন। শুনে রাজা, মন্ত্রী, পাত্র, মিত্র সবাই প্রকাণ্ড দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। তখন চটপট হুকুম হয়ে গেল সন্ন্যাসী ঠাকুরের হিসাব মতো রাজভাণ্ডার থেকে এক মাস তাকে ভিক্ষা দেওয়া হোক। সন্ন্যাসী ঠাকুর মহারাজের জয় জয়কার করে বাড়ি ফিরলেন। রাজার হুকুম মতো রাজভাণ্ডারী প্রতিদিন হিসাব করে সন্ন্যাসীকে ভিক্ষা দেয়। এমনি করে দুদিন যায়, দশ দিন যায়, দু সপ্তাহ ভিক্ষা দেওয়ার পর ভাণ্ডারী হিসাব করে দেখল ভিক্ষাতে অনেক টাকা বেরিয়ে যাচ্ছে। দেখে তার মন খুঁতখুঁত করতে লাগলো। রাজামশাই তো কখনো এত টাকা দান করেন না। সে গিয়ে মন্ত্রীকে খবর দিল। মন্ত্রী বললেন, তাই তো হে, এটা তো আগে খেয়াল হয়নি, তা এখন তো আর উপায় নেই, মহারাজের হুকুম নড়চড় হতে পারে না। তারপর আবার কয়েকদিন গেল। ভাণ্ডারী আবার মহা ব্যস্ত হয়ে মন্ত্রীর কাছে হিসাব শোনাতে চলল। হিসাব শুনে মন্ত্রীমশাইয়ের মুখের তালু শুকিয়ে গেল। তিনি ঘাম মুছে মাথা চুলকিয়ে দাড়ি হাতড়িয়ে বললেন, বলো কি হে, এখন এত, তাহলে মাসের শেষে কত দাঁড়াবে? ভাণ্ডারী বলল, আজ্ঞে তা তো হিসেব করা হয়নি।
মন্ত্রী বললেন, দৌড়ে যাও, এখনই খাজাঞ্চিকে নিয়ে খাজাঞ্চিকে দিয়ে একটা পুরো হিসাব করিয়ে আনো। ভাণ্ডারি হাঁপাতে হাঁপাতে ছুটে চলল। মন্ত্রীমশাই মাথায় বরফ জলের পট্টি দিয়ে ঘন ঘন হাওয়া খেতে লাগলেন। আধ ঘন্টা যেতে না যেতেই ভাণ্ডারি কাঁপতে কাঁপতে হিসাব নিয়ে এসে হাজির। মন্ত্রী বললেন, সব শুদ্ধ কত হয়? ভাণ্ডারি হাত জোর করে বলল, আজ্ঞে এক কোটি সাতষট্টি লক্ষ সাতাত্তর হাজার দুশো পনেরো টাকা পনেরো আনা তিন পয়সা। মন্ত্রী চটে গিয়ে বললেন, তামাশা করছো নাকি? ভাণ্ডারি বলল, আজ্ঞে তামাশা করবো কেন, আপনি হিসাবটা দেখে নিন। এই বলে সে হিসাবের কাগজখানা মন্ত্রীর হাতে দিল। মন্ত্রী মশাই হিসাব পড়ে চোখ উল্টিয়ে মূর্ছা যান আর কি। সবাই ধরাধরি করে অনেক কষ্টে তাকে রাজার কাছে নিয়ে হাজির করল। রাজা বললেন, ব্যাপার কি? মন্ত্রী বললেন, মহারাজ, রাজকোষের প্রায় দু কোটি টাকা লোকসান হতে যাচ্ছে। রাজা বললেন, সে কী রকম? মন্ত্রী বললেন, মহারাজ, সন্ন্যাসী ঠাকুরকে যে ভিক্ষা দেবার হুকুম দিয়েছেন, এখন দেখছি তাতে ঠাকুর রাজভাণ্ডারের প্রায় দু কোটি টাকা বের করে নেবার ফিকির করেছে। রাজা বললেন, এত টাকা দেবার তো হুকুম হয়নি, তবে এরকম বেহুকুম কাজ করছে কেন? বোলাও ভাণ্ডারীকে। মন্ত্রী বললেন, আজ্ঞে সমস্তই হুকুম মতো হয়েছে, এই দেখুন না দানের হিসাব। তো ছোট্ট বন্ধুরা, দানের হিসাব তো এই। তো আজ এই অবধি, আবার পরে দেখা হবে, একসাথে পড়া হবে নতুন কোনো গল্প, কোনো কবিতা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর যতদূর সামর্থ্য মুক্ত মনে সাহায্য করার চেষ্টা করো। কেমন? আমরাও করব। টাটা।